এ নাও। পুজো হতে এক ঘন্টার বেশি দেরি আছে। আজকে প্রচণ্ড গরম।
এটা ধরেদের পুকুর। তা পুকুরটা প্রচুর ডিপ, আরো ছোট হয়ে গেছে, আরো বড় ছিল পুকুরটা।
এই পুকুরটার একটা বৈশিষ্ট্য ছিল, এখানে গ্রামের একজনের সঙ্গে দেখা হয়েছে, তো উনি বললেন যে এই পুকুরের চারপাশে আম গাছ ছিল, মানে হেন কোনো আম নেই যে গাছ ছিল না, বাট এখন কিছুই নেই, এখন সব ফাঁকা।
এখন কয়েকটা এই নারকেল গাছ।
পুকুরের ধারটা দেখো কি সুন্দরভাবে বাঁধানো রয়েছে, আবার এই জায়গাটাতে বসার জায়গাও রয়েছে।
বাবা চলো।
ও হাত ডোবাবে, হাঁসটাও ধরে নে তাহলে। এদিকে দেখো মণিমা আসছে, আর ওইখানে মা আসছে ওই যে দূরে। এটা হচ্ছে বাবুর পুরানো বন্ধু। আর এই জায়গাটা খানা ছিল, খানা বুঝে গেছে, ওরাও বসে পড়েছে।
ও ওইখানে কলা গাছের ওখানে আমাদের জমি ছিল।
সে পুরানো কথা।
মানে তোর ঠাকুমা, তোর ঠাকুমার ঠাকুমদের জমি ছিল।
উনি বললো না, ওইখানে আমাদের।
Photoshoot done, photoshoot done.
ফটোশুটে তাহলে তো আমার প্রাণটাই ওষ্ঠগত হয়ে গেছে। ছবি তুলতে পারিনি, পাগল নাকি আমার মাথাটাই ধরে গেল মাঝখানে।
কেন কি করলি ছবি তুলতে গিয়ে?
ওইখানে ছবি তুলছে।
এরপর যদি আর একবার আইসক্রিম মুখ দিয়ে উঠছো না, আমি কোনোদিন খাবো না।
আমি তো তোকে বললাম যে তোর বাবা খাওয়াবে যখন জুতো কিনতে যাবি।
মণিমা বলছে এই পুকুরের চারপাশে এত আম গাছ ছিল যে আম গাছের নাকি ডাক হতো, বাট এখন আর কোনো আম গাছই নেই।
যেটা এখন বইচিতে হয়।
বলছি তো আম গাছের ডাক হয়। ও তো আমরা যেখানে যাচ্ছি সেখানেই ফটোশ্যুট করছি। মানে দাদা ভাইয়ের ফটো তোলার পেশেন্স পুরো সেই লেভেলের, মানে ডেকে ডেকে ফটো তোলাচ্ছে। এইরকম একটা ফটোগ্রাফার সাথে যদি থাকে না, মাস্ত মাস্ত ফটো উঠবে। মানে আমার না হেভি হেভি ফটো উঠেছে, কিছু আমরা দুজন একসঙ্গেও তুলেছি, বাট আমার সিঙ্গেল ফটোগুলো হেভি উঠেছে। এটা কি ছিল
ছাগল চুরি করার চেষ্টা চলছিল
বাবা? ওই দেখো ও পোজ দিয়ে দাঁড়িয়ে আছে, ওর কেউ ফটো তুলে দিচ্ছে না।
এইবারে পোজ দিচ্ছে ও, দেখ না।
প্রচুর জমি ছিল তখন তো সাইরা চলে আইছে,
হয়েছে?
তখন তো সাইরাস হইলা আসতে হইলো বর্ডার পাইয়া।
খুব বদমাস, খালি আমাকে ডিস্টার্ব করছে।
ছিল না
হ্যাঁ,
ইনক্লাব জিন্দাবাদ।
লাইলো, কত জমি ছিল,
বাংলাদেশের
এইখানটা নিয়ে
ও সাইলেন্সার পাইপে ছ্যাঁকা খেয়েছে, তো তারপরে ভুল করে বলছে কি খেয়েছিস, পোড়া খেয়েছিস?
দেশটাই তো ছিল এইটুকু।
এত জমি ছিল।
সবাই যদি বলে এত ছিল দেশ লেভেল হয়।
হ্যাঁ পোড়া খেয়েছিস। ও একটু জ্বালাবো, একটু জ্বালাই।
পূজা টুকি মারছে নাকি? টুকি
তাহলে তাও পোজ দিচ্ছি কেন? এসছে বলছি যখন।
তো এই পুকুর পাড়ে বেশ কিছুক্ষণ সময় কাটালাম, আর এইবারে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তিনটে চল্লিশ বাজছে, তো আজকের ব্লগও লাইভ করে দিলাম এখান থেকেই। এই বাড়িটা হচ্ছে ছোটদাদের দেশের বাড়ি, এইটা ছোটদার দাদাই বানিয়েছিল। তা এখন এখানে কেউ থাকে না।
এখানে দেখছো, এটা গোয়াল ঘর ছিল।
হ্যাঁ হ্যাঁ,
এই যে পুরো এই এরিয়াটা দেখছো, পুরোটাই বাগান ছিল।
হুম,
এই যে পুকুর ধার দিয়ে এটা রাস্তা।
এটা কাদের বাড়ি?
হ্যাঁ, এটা সব এখানে এদের বাগান ছিল, এদেরই গোয়াল ঘর।
কাদের বাড়ি? আচ্ছা, এগুলো সবই ছোটদাদের ছিল।
এই পুকুরটা বাবা একবার হারিয়ে গিয়েছিল, বাবাকে খোঁজার জন্য এই পুকুরে জাল ফেলা হয়েছিল।
ও বাবা, আমরা এগিয়ে গেছিলাম, ছোটদা পিছনে ছিল, তো ছোটদা ভাই বললো যে ব্যাক করে যেতে, ব্যাক করে যাচ্ছি, বাট কোথায় যাচ্ছি আর কেন যাচ্ছি জানি না।
দিক দিয়ে একটা রাস্তা আছে জানো,
তাই তো বললাম।
তো এখন আমরা এলাম একটা কালী মন্দিরে, এখানে একটু বসে আছি। রোদটা একটু কম আছে আর হালকা হালকা হাওয়া দিচ্ছে। তুই কিসে যাবি? স্কুটিতে যাবি না গাড়িতে?
জুতো পর, জুতো পর।
তুই বল, স্কুটি না গাড়ি? আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছিটা কোথায় বলো?
চল তাহলে বাগান কোন জমেলে
হ্যাঁ কি বলছিস?
হেঁটে হেঁটে যাচ্ছিটা কোথায়?
হেঁটে হেঁটে কোথায় যাচ্ছি আমরা, চল না
চ না, এই তো বকুলতলা যাবো, গিয়ে তোর
আমি তো
চ।
ঠাকুমের বাপের বাড়ি ভিটে দেখবো, বাপের বাড়ি দেখবি দূর থেকে।
আচ্ছা, আর আমি ভাবলাম আমরা বোধহয় এখনই বাড়ি চলে যাচ্ছি।
হ্যাঁ, এই তো হয়ে বাড়ি চলে যাবো।
তোমরা এখানেই বসেছিলে আমরা যতক্ষণ ওখানে ছিলাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাহ,
মা কালী এবারে দু হাত পায়ে আশীর্বাদ করেছে, অনেকক্ষণ বসেছিল।
এটা হচ্ছে এখানকার বিখ্যাত ধরেদের বাড়ি।
ওটা তো ধরাদের পুকুর।
এইটা আর ওই পুকুরটা, হ্যাঁ
হ্যাঁ
ওই পুকুরটা আর এই বাড়িটা বিখ্যাত ধরেদের বাড়ি।
সেটা, হ্যাঁ এই বাড়িটা তো পুরো পোড়ো বাড়ি হয়ে গেছে।
বাড়িটাও পুরো বিখ্যাত হয়ে আছে দেখ, ওটা বিখ্যাত হয় না, এটা কুখ্যাত হয়ে
হ্যাঁ, কারণ কেউ নেই তো,
না জামা কাপড় মেলা আছে,
আছে।
আছে কয়েক মুষ্টি কয়েক, কেউ নেই।
সেরকম হিউজ ফ্যামিলি কেউ নেই।
আরে ব্যাপারটা মানে ধ্বংসাবশেষ হয়ে গেছে দেখ না,
প্রচুর ছিল, প্রচুর ছিল।
হরপ্পা মহেঞ্জোদারোর ধ্বংসাবশেষ।
ছোটুর বোধ ছোটুর বাবির বোধহয় একটু একটু মনে আছে, এখানে দুটো বুড়ো বুড়ি বসেছিল, তোকে তুই প্রণাম করলি না?
আমার মনে নেই, এইসব মনে নেই আমার।
এইটা ধরেদের বাড়ি।
না না, হ্যাঁ ধরের বাড়ি
হ্যাঁ, এই এই গলিটা, এই গলিটা।
এই গলিটা দিয়ে, হ্যাঁ ঠিক ঠিক এই গলিটা দিয়ে এসে আমি মন্দিরে এসেছিলাম।
এই গলি, এই গলিটা দিয়ে কাদের বাড়ি?
আমাদের না ছিল, কি কাঁঠালের গন্ধ যাচ্ছে।
এইটা ঠাকুমদের স্কুল, এখনো রিমডেলিং করেছে।
তা তো করেছি, দেখতে পাচ্ছি না, নাহলে তো ওই ধরের বাড়ির মতো অবস্থা হতো।
হ্যাঁ এটা ঠিক বলেছে।
ও মা গো, ইউডাইস কোড আছে, হাই ফাই ভালো স্কুল তাহলে, সরকারি।
হ্যাঁ, কি
এটা মানে তোমার
কি বলছো?
হ্যাঁ, ও এটা তোমারও স্কুল ছিল তো, তাই তো বলছি। না দাদাই পড়েছে, ঠাকুম পড়েছে, তখন অন্যরকম ছিল বোধহয়। এই দেখো গ্রামটার নাম হচ্ছে হিরণ্যগ্রাম, মাঝের পাড়ার দুর্গা মন্দির। মণিমারা এখন দুর্গা মন্দিরে ঢুকছে। বাবু ছোটবেলা থেকে এখানেই থেকেছে তো, তাই এখানের অনেক চেনা জানা মানুষের সাথে পরিচয় হয়ে যাচ্ছে। আর এটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, এই স্কুলে দাদাই, ঠাকুম, বাবু সবাই পড়াশোনা করেছে। সো ফাইনালি এবারে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, সবাই একসাথেই বেরোলাম।
মুখটা কিছুটা ওটা মানা যায় কথাটা। তুই বলছি এ কেউ চিনি আমাকে চিনি, এ কে?
কি করে
তারপর তো একজন বলছে একে তো আমি চিনি। এই কোন লোকটা বলবে?
প্রথমে বাবুর বন্ধু, একে তো চিনি।
হ্যাঁ হ্যাঁ চিনি। আমি বলছি হ্যাঁ চেনো তো, এ তো এর ছেলে, এর ছেলে। ও কিছুক্ষণ ভাবলো এদের কাউকে চিনি আমি।
আমরা এখন এসেছি চাতরে। চাতরে সিঙ্গারা খুব বিখ্যাত, তো এখানে আমরা ওয়েট করছি, এখনও সিঙ্গারা ভাজা হয়নি, ওখানে প্রিপারেশন চলছে। তো আমাদেরকে বললো যে দশ মিনিট ওয়েট করতে হবে, দেন আমরা গরম গরম সিঙ্গারা পাবো। তাই জন্যই আমরা এখন ছজনা মিলে এখানে দাঁড়িয়ে ওয়েট করছি। বাবু গাড়ি নিয়ে এগিয়ে গেছে, সামনেই কোথাও দাঁড়িয়ে আছে।
এখানে এটা হচ্ছে চাতরের সিঙ্গারা। এখানে সারাদিনে, মানে দিনে নয়, এই সন্ধ্যে বিকাল সন্ধ্যে থেকেই বিক্রি হওয়া শুরু হয়। প্রায় এক হাজার পিস মতো সিঙ্গারা বিক্রি হয় একদিনে। এই দেখো এতজন কাজ করছে, এক দুই তিন চার পাঁচ কাজ করছে মোটামুটি। এইরকম আরও দু তিন ডাবু ওরা মশলা তৈরি করে একদিনে।
আমরা চাতরে পৌঁছালাম পাঁচটা বাজতে দশে। তো আমরা গিয়ে দেখছি যে আরও দুই তিনজন ওয়েট করছে সিঙ্গারা নেওয়ার জন্য। ভিতরে তো বানানো হচ্ছে সিঙ্গারা, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ওখানে একজন আমাকে জিজ্ঞাসা করছিলেন যে এই ভিডিওটা কোথায় যাবে, তাহলে তো এরা ভাইরাল হয়ে যাবে, ফেসবুকে দেবে? তাই বললাম না, এখন এটা ইউটিউবে যাবে, ফেসবুকে আমি পরে দেবো। দেওয়ালে ওনাদের ফোন নাম্বার লেখাই আছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখনও অবধি এক রাউন্ড সিঙ্গারা ভাজা হয়নি, তার মধ্যেই প্রচণ্ড ভিড় হয়ে গেছে। এই দেখো সিঙ্গারা নামানো হচ্ছে, গরম গরম সিঙ্গারা, আর এদিকে লাইনও পড়ে গেছে। বর্দা ভাই ছোটদা ভাই দুজনাই লাইন দিয়েছিল।
গরম গরম সিঙ্গারা চলে এসছে, এবার টেস্ট করে দেখার পালা,
লেভেলের ব্যাপার ওটা,
কেমন লাগছে খেতে।
তাই ভালো।
ও বর্দা ভাই রিভিউ।
ভাই এটা কি হচ্ছে ভাই?
ও সুন্দর সিঙ্গারা খেয়ে আশা মেটেনি, তাই পুর খাচ্ছে
তো সিঙ্গারাকে পোষালো না?
কটা খেয়েছে?
নিয়ে এসে, তাতেও আশা মেটেনি।
আড়াইটে খেয়েছে।
মানে এই এই সিঙ্গারাটা
লাস্টে পুর নিয়ে খাচ্ছে।
তোরা ঘরে না বাড়ি গেছে?
পুরটা এত সুন্দর, খাইয়ে দাও। ওইখান থেকে হাঁ করলো, এই তুমি থ্রো করতে পারলে না, কি অবস্থা বৌদি খাইয়ে দেওয়ার চেষ্টা করছে।
ভাই ভাই।
এগারোটা দশ বাজছে, তো আমরা অনেকক্ষণ বাড়ি চলে এসেছি। আমরা যখন বাড়ি এলাম তখন অলমোস্ট পৌনে সাতটা কি সাতটা হবে। তো তারপরে দেবুদা এসেছিলো, তো দেবুদার সঙ্গে সন্ধেবেলায় জমিয়ে আড্ডা দেওয়া হলো। এই জাস্ট বেরোলো, তো দেবুদা বেরোলো আর আমি এলাম ভিডিওটাকে এন্ড করতে। এনিওয়েজ, তো এখন চাতরের সিঙ্গারার একটু রিভিউ শেয়ার করি। সবাই তো রিভিউ দিলই, তো এই ফার্স্ট টাইম এত ভালো সিঙ্গারা খেলাম। চাতরের সিঙ্গারা ফেমাস, এটা আমি জানতাম না, আজকেই জানলাম। ছোটদাভাই বলছিল যে এদিকে এসছি যখন চাতরের সিঙ্গারা খেয়েই যাব, তাই ভাবছিলাম হয়তো এমনিই বলছিল, কিন্তু ওখানে গিয়ে এত ভিড় দেখলাম আর সত্যিই সিঙ্গারাটা টেস্ট করেও দেখলাম ভীষণই টেস্টি। মানে সিঙ্গারাটা না বেশ সুন্দর ভাজা আছে। এখানে সিঙ্গারা অনেকটাই ময়ান দেওয়া হয়, যার জন্য খুব একটা টেস্ট লাগে না খেতে, বাট ওখানে সিঙ্গারাটা মানে নিমকি টাইপের লাগছিল আমার। আর ভিতরের পুরটাতে তো মনে হয় হেন কোনো জিনিস নেই যেটা দেওয়া নেই। ভিতরের পুরের নারকেল, বাদাম, কাজু, কিশমিশ, ইভেন অনেক রকমের ভেজিটেবল সবই দেওয়া রয়েছে। এক কথায় চাতরের সিঙ্গারাটা জাস্ট ফাটাফাটি খেতে। তো আজকে দিনটা বেশ ভালোই কাটলো, আর সারাদিন কি কি করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই ব্লগ থেকে তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe. অবশ্যই কমেন্টে জানিও যে ব্লগটা দেখতে তোমাদের কেমন লাগলো। কাল আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো ফাইনালি আজকের মতো টাটা।